এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া উত্তপ্ত। কেন উত্তপ্ত সেটা সবাই জানেন, কারণ আঠারোই অক্টোবর থেকে ভারত এবং অস্ট্রেলিয়ার ওডিআই এবং টি টোয়েন্টি সিরিজ শুরু। আগে কিন্তু ওডিআই সিরিজটা হবে তিন ম্যাচের ওডিআই সিরিজ এবং পরবর্তীতে পাঁচ ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজও আছে। এই মুহূর্তে ভারত এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে যেই ওডিআই সিরিজ এবং টি টোয়েন্টি সিরিজ দুইটার স্কোয়াডই কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। এই ভিডিওতে আমরা ওডিআই সিরিজটা নিয়ে আলোচনা করব। অনেক চমক কিন্তু থাকতেছে, অনেক প্লেয়ার নাই, আবার ক্যাপ্টেন্সি চেঞ্জ করা হয়েছে, সবকিছু নিয়ে আলোচনা করব। তার আগে এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ভিডিওটা দেখা শুরু করেন। যাই হোক, সবচেয়ে বড় চমক যেটা ওডিআই স্কোয়াডে হইছে বা আজকে যে ওডিআই স্কোয়াডটা প্রকাশ করছে সেখানে হইছে, সেইটা হচ্ছে রোহিত শর্মা। রোহিত শর্মার ক্যাপ্টেন্সির যে ইরা ছিল সেই ইরা কিন্তু শেষ হয়ে গেল। ভারতের ওডিআই স্কোয়াডের নতুন ক্যাপ্টেন শুভমান গিল, যেই ধারণাটা সবাই অলরেডি আগে থেকেই করতেছিল, কিন্তু রোহিত শর্মা থাকাকালীন ভারত অন্য কারো ক্যাপ্টেন্সিতে খেলবে ওডিআইতে, এইটা আমিও কল্পনা করি নাই কখনো। যদিও আমি অবুঝের মতো কথা বলতেছি না, অনেকেই হয়তো গালিগালাজ আমাকে করতে পারেন, কিন্তু ভাই দেখেন আমিও বুঝতেছি যে ভারত ভবিষ্যতের চিন্তা করতেছে, ভবিষ্যতের চিন্তা করে ভালো একটা ক্যাপ্টেন এখন থেকেই তৈরি করতে চাচ্ছে। কিন্তু তবুও আমি বলবো যে রোহিত শর্মা যখন স্কোয়াডে আছে, রোহিত শর্মা যেহেতু খেলবে, ক্রিকেটের সাথে আছে, ওই জায়গায় আমি অন্য কাউকে ক্যাপ্টেন হিসাবে কল্পনা করতে পারতেছি না। আপনারা আমাকে গালি দেন বা যাই দেন, আমি ভাই না মানতে পারতেছি না, বিশ্বাস করেন। শুভমান গিল ক্যাপ্টেন হিসাবে ভালো। অনেকেই শুভমান গিলকে যখন টেস্টের ক্যাপ্টেন দেওয়া হলো এটা নিয়ে ডাউট করছিল, কিন্তু শুভমান গিল নিজের যেই সক্ষমতা সেটা প্রমাণ করে দিছে। ইংল্যান্ডের বিপক্ষে যেই প্রথম টেস্ট সিরিজটা হয়েছে তার, সেটাই প্রমাণ করে দিছে। ইভেন এই মুহূর্তে ভারতের সাথে ওয়েস্ট ইন্ডিজের যেই সিরিজটা হইতেছে সেইখানেও শুভমান গিল তার নিজেকে প্রমাণ করতেছে ক্যাপ্টেন্সির মাধ্যমে যে সে আসলেই ক্যাপ্টেন হিসেবে সক্ষম। সবকিছুই ঠিক আছে, তবুও আমি আসলে রোহিত শর্মা থাকাকালীন কাউকে অন্য কাউকে ক্যাপ্টেন হিসেবে মানতে পারতেছি না। যাই হোক, স্কোয়াডটা নিয়ে যদি আপনাদের সাথে আলোচনা করি, সেটা হচ্ছে যে শুভমান গিল থাকতেছে ক্যাপ্টেন হিসেবে, রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ারকে ক্যাপ্টেন দলে ঢোকানো হয়েছে, শ্রেয়াস আয়ার ভাইস ক্যাপ্টেন হিসেবে থাকতেছে। তাহলে আপনারা মোটামুটি এই ধারণা মনে ঢুকায় নেন যে শ্রেয়াস আইয়ার ভারতীয় দলের ক্যাপ্টেন আর হইতে পারতেছে না। এটা কিন্তু পাবলিক ডিমান্ড ছিল এবং অনেক অ্যানালিস্টরাও বলছে আসলে শ্রেয়াস আয়ারকে ভারতীয় ওডিআই দলের ক্যাপ্টেন করা হোক, কিন্তু শ্রেয়াস আয়ার যেহেতু ক্যাপ্টেন হিসাবে ঢুকতে পারলো না, শুভমান গিলকে ক্যাপ্টেন করা হইলো, মানে মেইন ক্যাপ্টেন করা হইলো, Shreyas Iyer vice captain. So Shreyas Iyer ভারতীয় দলে আর ক্যাপ্টেন হতে পারতেছে না, এটা আপনারা ধরে নেন মোটামুটি। কারণ হচ্ছে শুভমান গিলকে যেহেতু তিন ফরম্যাটের ক্যাপ্টেন হিসেবে এই মুহূর্তে ভাবা হচ্ছে, শুভমান গিলের কেরিয়ার কিন্তু এখনো অনেকটাই বাকি, আর শ্রেয়াস আয়ার অবশ্যই শুভমান গিলের থেকে কম টাইম খেলবে। সো যেহেতু ক্যাপ্টেন দিয়েই দেওয়া হলো, শুভমান গিলকে। শুভমান গিল যদি তার নিজের সক্ষমতা দেখাইতে পারে সেই ক্ষেত্রে এই ক্যাপ্টেন্সি আর চেঞ্জ হবে না, মোটামুটি ধরে রাখেন আপনারা। শুভমান গিল এখন পার্মানেন্ট ক্যাপ্টেন হয়ে যাবে ভারতীয় দলে, যেহেতু অলরেডি সে টেস্টের ক্যাপ্টেনের সক্ষমতা দেখাই দিছে। সো শ্রেয়াস আয়ার ভাইস ক্যাপ্টেন হিসাবে হয়তো বা ভারতীয় দলের সাথে থাকবে, আর ক্যাপ্টেন সে হইতে পারতেছে না। যাই হোক, শ্রেয়াস আয়ার ভাইস ক্যাপ্টেন হিসেবে থাকতেছে। অক্ষর প্যাটেল এবং কে এল রাহুলকে মেইন উইকেট কিপার হিসেবে নেওয়া হয়েছে, উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে। ব্যাকআপ উইকেট কিপার হিসেবেও নেওয়া হয়েছে একজনকে, সেটা আমি বলবো। তবে সঞ্জু স্যামসনকে যে কিছুদিন আগে আমরা শুনলাম যে তাকে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে নেওয়া হবে, সেই ধারণাটা হয়তো আমাদের ভুল ছিল এবং সেই নিউজটাও হয়তো ভুল ছিল। যাই হোক, এরপর আছে নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, হর্ষিত রানা, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা, ইয়াশাসবি জয়সওয়াল এবং সর্বশেষ ব্যাকআপ উইকেট কিপার হিসেবে ধ্রুব জুরেলকে নেওয়া হয়েছে। No Sanju Samson in this squad. এবং আরো একটা চমক আছে, সেটা হচ্ছে no Jasprit Bumrah for O D I series versus Australia. Jasprit Bumrah নাই অস্ট্রেলিয়ার সাথে ওডিআই সিরিজে। যাই হোক, এটা আসলে আপনারা কিভাবে দেখতেছেন যে জাসপ্রীত বুমরা নাই, তারপর সঞ্জু স্যামসনকে ব্যাকআপ উইকেট কিপার হিসেবেও নেওয়া হইল না। আমরা এইটা অবশ্যই আমি স্বীকার করি যে কে এল রাহুল থাকাকালীন আসলে মেইন উইকেট কিপার হিসেবে আর কাউকে দলে রাখবে না। কে এল রাহুল যদি ইনজুরিতে না পড়ে সেই ক্ষেত্রে হয়তো বা ব্যাকআপ উইকেট কিপার যে থাকবে তার আর মাঠে খেলা হবে না, এটা সঠিক কথা এবং এইটাই আমার মনে হইতেছে। কিন্তু ব্যাকআপ উইকেট কিপার হিসেবে কিন্তু সঞ্জু স্যামসনকে রাখা যেত। সঞ্জু স্যামসনের সাথে ইন্ডিয়ান ক্রিকেটে একটু হয়তোবা নেপোটিজম হয়, এইটা আমার মনে হয় পার্সোনালি। এখন আপনারা কি বলবেন, আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। তবে ধ্রুব জুরেলকেও আমি খারাপ দেখতেছি না উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে, কারণ ধ্রুব জুরেল গতকালকেই ওয়েস্ট ইন্ডিজের সাথে একশত পঁচিশ করছে, তার প্রথম ইন্টারন্যাশনাল সেঞ্চুরি এবং প্রথম টেস্ট সেঞ্চুরি সে করছে। গতকালকে একশত পঁচিশ রান করছে, সে তার সক্ষমতাও দেখাইছে, সে পারফর্ম করেই দলে ঢুকছে। এইখানে অন্য কোনো কথা হবে না যে নেপোটিজমের মাধ্যমে দলে ঢুকছে। তবে সঞ্জু স্যামসন যে মানে তাকে যে একটু মানে ই করা হয় আর কি ভারতীয় ক্রিকেট টিমে, তাকে মানে দলে রাখা হয় না বা তার নাম থাকলেও শেষের দিকে থাকে, এই ধরনের অনেক কিন্তু অভিযোগ অনেক ক্রিকেট ফ্যানেরই আছে ভারতীয়। আমি তো ভিডিও বানাই, কমেন্টও পড়ি, সবসময় দেখি এই জিনিসটা কমেন্ট বক্সে, যদিও সবার কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, কিন্তু কমেন্টগুলো আমি পড়ি এবং এগুলো সম্পর্কে আমার সঠিক ধারণা থাকে। সঞ্জু স্যামসনকে নিয়ে ভারতীয় ক্রিকেট টিম একটু হইলেও অবহেলা করে। যাই হোক, ধ্রুব জুরেলও পরীক্ষিত একজন উইকেট কিপার ব্যাটসম্যান, সো তাকেও আমি খারাপ এইখানে বলবো না, সে পারফর্ম করে এই দলে ঢুকছে, কোনো ধরনের নেপোটিজমের মাধ্যমে সে দলে ঢুকে নাই। যাই হোক, এখন এই স্কোয়াডটা নিয়ে আসলে আপনাদের মনোভাব কি জানি না, তবে জাসপ্রীত বুমরা নাই এবং শুভমান গিলকে ক্যাপ্টেন করা হলো রোহিত শর্মার উপস্থিতিতে। এই জিনিসটা নিয়ে কিন্তু আমার ঢের বিরোধিতা আছে। আমি অবশ্যই জাসপ্রীত বুমরাকে ওডিআই সিরিজে দেখতে চাইছিলাম। জাসপ্রীত বুমরাকে কিন্তু রেস্ট দেওয়া যাইতো ওয়েস্ট ইন্ডিজ সিরিজে, এইখানে জাসপ্রীত বুমরার দরকার ছিল না। ওয়েস্ট ইন্ডিজের সাথে ভারতের যেই টেস্ট ম্যাচ হইতেছে, টেস্ট সিরিজ হইতেছে, এইখানে জাসপ্রীত বুমরাকে সত্যিই দরকার ছিল না। তাকে কিন্তু চাইলেই এইখানে রেস্ট দেওয়া যাইতো, তাকে রাখা যাইতো অস্ট্রেলিয়ার বিপক্ষে ওডিআই সিরিজে, কিন্তু জাসপ্রীত বুমরাকে এনে রাখা হইল না। এই জিনিসটা আসলে ভারতের জন্য কাল হয়ে দাঁড়াবে কিনা, যেহেতু দলটা অস্ট্রেলিয়া। আমার মনে হচ্ছে জাসপ্রীত বুমরার অভাব ভারত অবশ্যই ফিল করবে ওডিআই সিরিজে। জাসপ্রীত বুমরা ভারতীয় ক্রিকেটের সবচেয়ে সেরা বলার এবং বর্তমান বিশ্বের সবচেয়ে সেরা বলার, এইটা নিয়ে কোনো ধরনের কোনো মানে দ্বিমত পোষণ করার জায়গাই নেই। আর আরেকটা কথা যেটা প্রথমে আমি বললাম যে রোহিত শর্মার উপস্থিতিতে অন্য কেউ ক্যাপ্টেন, শুভমান গিল যদিও পরীক্ষিত ক্যাপ্টেন, কিন্তু রোহিত শর্মার উপস্থিতিতে অন্য কেউ ক্যাপ্টেন, এই জিনিসটা মানা আমার পক্ষে সম্ভব হইতেছে না। আপনারা মানলে মানতে পারেন, কিন্তু আমি সত্যি এই জিনিসটা মানতে পারতেছি না, সত্যিই মানতে পারতেছি না যে রোহিত শর্মার জায়গায় শুভমান গিল ক্যাপ্টেন। তবে শুভমান গিলের কাছ থেকে ভালো কিছু আশা করতেছি। সে যেহেতু তার প্রথম সিরিজে এই ক্যাপ্টেন হিসেবে টেস্ট সিরিজে ভালো কিছু দেখাইছে এবং ক্যাপ্টেন হিসেবে এত বড় একটা নক ছিল, সাতশত প্লাস রান করছে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে, সো তার সক্ষমতা অলরেডি সে দেখাইছে। আশা করতেছি ওডিআই সিরিজেও সে তার সক্ষমতা দেখাবে, রোহিত শর্মার মতোই ভালো ক্যাপ্টেন্সি করবে, ভারতকে ওডিআই সিরিজটাও জেতাবে, এটাই চাইতেছি। যেহেতু অস্ট্রেলিয়াতে খেলা, সেই জায়গায় আসলে আমি মানে ঘরের মাটিতে তো খেলা না, অ্যাওয়ে সিরিজ, সেই ক্ষেত্রে জাসপ্রীত বুমরাকে সত্যি ভাই দরকার ছিল। যাই হোক, স্কোয়াডটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন এবং জাসপ্রীত বুমরাকে কি আসলেই দরকার ছিল নাকি সেটাও জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে সেই ক্ষেত্রে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রথমে যেটা বললাম যে সাবস্ক্রাইব করবেন যদি করে না থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।